গৃহপ্রবেশ আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন জিনিয়া এবং তার মা চলে আসে সেবন্তীদের বাড়িতে, আর সেখানে এসে বলে যে আমি জানি এরকম হুট করে আসাটা হয়তো আমার ঠিক হয়নি, কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা বলতে এসেছি। রুবি বলে, ওমা, এরকম করে কেন বলছেন, আপনারা তো আমাদের নিজেদেরই লোক, তাই না? এরপর জিনিয়ার মা বলে যে আমি জানি না আপনারা নোটিস করেছেন কি না, কিন্তু আমরা এটা কিন্তু বেশ নোটিস করেছি। আসলে সমিত আর জিনিয়ার মধ্যে কিন্তু একটা মিষ্টি সম্পর্ক তৈরি হয়েছে, আর সেটা আমরা একটা পার্মানেন্ট নাম দিতে চাই। জিনিয়ার মা জিনিয়া আর সমিতের বিয়ের কথাটা বলে যে আমরা তাড়াতাড়ি এই বিয়েটা করে দিতে চাইছি। তখন রূপক বলে যে সবেমাত্র ওদের মধ্যে বন্ধুত্ব হয়েছে, আর এখনই এত তাড়াহুড়ো করে ওদের বিয়েটা কি দেওয়াটা ঠিক হবে? শুভ এসে বলে যে না, আসলে যার বিয়ে হচ্ছে তাকেও তো এখানে ডাকা দরকার, তাই না? ওরও তো একটা মতামত আছে। সমিত কিছু না ভেবেই হ্যাঁ বলে দেয় যে আমি এই বিয়েতে রাজি আছি। আর এদিকে সেবন্তীও বলে যে গত এক বছর যা হয়েছে তারপর আমরা জিনিয়ার ব্যবহারটা পরিবর্তন হতে দেখেছি। জিনিয়ার মাও বলে হ্যাঁ, বিশ্বাস করুন ও খুব না অনুতপ্ত, ও বারবার এই কথাগুলি মনে করে যায়, কিন্তু ও এখন ভালো হয়ে গেছে। এইদিকে আদ্রিত এসে বাধা দেয়, বলে যে এই বিয়েতে আমার কোনো মত নেই, এই বিয়ে হতে পারে না। আর তাছাড়া আমি বুঝতে পারছি না, এরা সবেমাত্র বন্ধু হয়েছে আর আপনারা এত তাড়াহুড়ো করে এদের বিয়েটা কেন দিতে চাইছেন? তখন শুভ বলে ওরা দুজন যখন রাজি তাহলে। আদ্রিত বলে কিন্তু তাও আমি চাই না এই সব বিষয়ে এত তাড়াহুড়ো করা হোক। রূপকও বলে যে হ্যাঁ, আমি আদ্রিতের সাথে একমত আছি। এরপর তারা সেখান থেকে চলে যায়। এদিকে আদ্রিত শুভকে জানায় যে আমি এক বছরে দেখতে পেলাম যে জিনিয়া আমাদের কোম্পানির এতগুলো শেয়ার্স কিনে নিয়েছে, আর এতগুলো শেয়ার্স একসাথে কিনে নেওয়ার মানেটা কি? ওকে আমি সহজ ভাবতে পারছি না, আর ও যে বদলে যাবে সেটাও আমি ভালো করে জানি, আর ওর মতো মেয়ে এত সহজে বদলাতে পারে না। এইদিকে দেখা যায় জিনিয়া শুভকে দেখা করার কথা বলে যে আমি জানি এটা রিজেক্ট হওয়ার পর থেকে আমি একটু ডিস্টার্ব হয়ে আছি, আর তারপর তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড, তাই ভাবলাম যে তোমার সাথে একটু কথা বলে নিই। এদিকে জিনিয়া বাড়িতে গিয়ে বলে যে আমি আদ্রিত আর শুভর মাঝখানে এরকমভাবে আগুন লাগাবো যে ওরা আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। শুভর ফোন দিয়ে মোহনাকে টেক্সট করে জিনিয়া বলে যে আদ্রিতের দেওয়া সমস্ত জিনিস তুমি আমাকে ফিরিয়ে দাও, ওগুলোর মধ্যে তোমার কোনো অধিকারই নেই, শুধুমাত্র আমার অধিকার আছে। এদিকে জিনিয়া শুভর কান ভাঙিয়ে দেয়, বলে যে আমার একটা ফ্রেন্ডের হাজবেন্ড না অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছে, এখন তো মিথ্যে কথা বলা পর্যন্ত শুরু করে দিয়েছে। এইসব কথাই শুভর মাথায় ঘুরতে থাকে। বাড়ি ফিরে শুভ আদ্রিতকে মেজাজ দেখাতে লাগে, বলে যে আমি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি না সেটাতে তোমার খোঁজ নেওয়ার কোনো তো প্রয়োজন নেই। এদিকে মোহনাও শুভ এরকম ব্যবহার করবে সেটা ভাবতে পারছে না, যে শুভ এতটা দূর এগিয়ে যাবে সেটা আমি ভাবিনি।
এইদিকে মোহনা আদ্রিতের সমস্ত জিনিস ও নিজের কাছে যত্নে রেখেছিল, আর আজকে মোহনা ডিসাইড করে যে সেই জিনিসপত্রগুলো শুভর কাছে ফিরিয়ে দেবে। আর হুট করে কোনো ডিসিশন না নিয়ে সেই সব ফিরিয়ে দেওয়ার ডিসিশন নেয় মোহনা। এইদিকে আদ্রিত মোহনার সেই গিফটটা তার হাতে নিয়ে এটাই ভাবতে লাগে যে একটা অ্যাক্সিডেন্টে সব কিছু এলোমেলো করে দিল, আর তুমি অনেকটা হার্ট হয়েছো, আমি সেটা বুঝতে পারছি। আর তখনই শুভ চলে আসে আদ্রিতের জন্য কফি নিয়ে, আর দেখতে পায় যে ওর হাতে মোহনার গিফটটা রয়েছে। শুভ আদ্রিতকে বলে মোহনার কথা খুব মনে পড়েছে।